সেনাবাহিনী তারা ভিতরে ঢুকেছিলেন শেষ পর্যন্ত ছাত্র জনতার মুখে তোপের পড়ে তারা বেরিয়ে যেতে বাধ্য হচ্ছে সেনাবাহিনী তারা ভিতরে ঢুকেছিলেন শেষ পর্যন্ত ছাত্র জনতার তোপের মুখে পড়ে তারা বেরিয়ে যেতে বাধ্য হচ্ছে সেনাবাহিনী সেনাবাহিনী যদি শুরু থেকেই আমাদের পক্ষে থাকতো ছাত্র জনতার পক্ষে থাকতো সেনাবাহিনী তাহলে কিন্তু দুই হাজার ছাত্র জনতার হত্যা হতো না এই সেনাবাহিনী কিন্তু তখন আমাদের পক্ষে ছিল না পরবর্তীতে সেনাবাহিনী আমাদের সাথে সুশীল সেজেছে সেনাবাহিনী সুশীলতার কারণে আমাদের দেখেন প্রায় তিরিশ হাজারের ওপরে আমাদের ভাই বোনদের পাও হাত পা হারিয়েছে এখন আহত নিহত আছে আজকে আমরা কুখ্যাত একজন স্বৈরাচার বিশ্বাসিক একজন আপনার শেখ মুজিবুর রহমান ওনার বাড়ি আমরা ভাঙচুর করতে এসেছি ধানমন্ডি এই জায়গায় সেনাবাহিনী এসে সুশীল ছাত্র এসেছেন যাই না এখানে সুশীল ছাত্র সেখানে তিনি বাগরা দিতেন কিনা কিন্তু আমার স্পষ্ট বার্তা হচ্ছে কোনোভাবে আজকে শেখ আপনারা দেখছেন জলরেডি বক্তব্য দিচ্ছে তিনি জনতা ছাত্র জনতার উদ্দেশ্যে একজন খুদি বক্তব্য দিচ্ছে কতটা লজ্জাজনক আমরা এখানে নেট পাচ্ছি না এখানে কেউ লাইভ করতে পারতেছে না আমার মনে হয় যে গভর্মেন্টের ভিতরেও এই পৈশাচিক শেখ হাসিনার আছে এখানে অনেক সাংবাদিকরা লাইভ করতে পারতেছে না ভিডিও দিতে পারতেছে না সবাই ফুটেজ দিচ্ছে তো সেই জায়গাটা থেকে কেন মানুষ লাইভ করতে পারতেছে না শেখ হাসিনা খুনির মতো সেখানে বসে ভারতে বসে লাইভ করতেছে আর আমাদের এখানে যে দেখেন বঙ্গবন্ধুর আমরা করতেছি এটা কেউ লাইভে দেখাতে পারতেছে না অথচ খুনি শেখ লাইভ চলতেছে মানুষ দেখতেছে এটা আমাদের জন্য লজ্জার এটা আমাদের জন্য নিন্দার এবং নাহিদের উচিত এইটার জন্য পদত্যাগ করা আমাদের এখন নেট এখানে ঠিক করে দেখ লাইভ চলবে পাল্টা পাল্টে আক্রমণ হয়েছে স্যাকেশন একটা একদিক দিয়ে দেখবে একদিক দিয়ে আমাদের লাইফ থাকবে নয়তো নাইদের কত থেকে করা উচিত আজকে এখানে নাইদের নাইজার এখানে দরকার নাই আমাদের যদি তুমি নেট না দিতে পারো তুমি যদি আমাদের ই না দিতে পারো তাহলে তোমার দরকার নেই এখানে আমরা একটি স্পষ্ট বার্তা দিতে চাই কোনোভাবেই যদি আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করে বা কোনোভাবে আওয়ামী লীগ যদি মনে করে যে এই অদ্ভুত্থানে তারা আবার পূর্ণ জন্ম হবে তাহলে কিন্তু আমরা কিন্তু বঙ্গবন্ধু রুই কিসে চলে যাব সেখানে তার কবর ভাঙচুর করব। স্পষ্ট কথা বাংলাদেশে কোন স্বৈরাচারের কবর আমরা রাখতে দিব না তারা যেমন আমাদের দেলা সাইদির কবর কে আপনারা দেখেছেন কিভাবে কিভাবে আপনারা দেখেছেন যে দেলা সাইদির কবরের সময় কিভাবে বাগরা দিয়েছে ইতিহাস সাক্ষী যে একজনের জানাজা পড়ার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছে আরেকজনের জন্য জানাজা না হয় সারা দেশে হরতাল অবরোধ চলেছে তো এই কারণে আমরা তার জানাজা কি তার কাপড়ের জন্য মানুষ কাপড় পর্যন্ত দেয় নেই থুতু দিছে সারা মিষ্টি শেষ হয়ে গেছে সেরকম একজন সৌর পিচাসের বঙ্গবন্ধু একজন সৌর পিচাস ছিল শেখ মুজিব আর এর বংশ মেজর ডালিম কেন এই শেখ হাসিনাকে বাঁচিয়ে রেখেছিল এর উদাহরণ তো আপনি এখন দেখতে পেয়েছেন কেন এই এই খুনিটাকে বাঁচিয়ে রেখেছিল গত সতেরো বছর আপনারা দেখেছেন এক কতটা আপনার এই সুরা তাব্বা দিয়া দাবিল সুরা লাহাবের ভিতরে আছে তার আল্লাহ তালা বলেছেন ধ্বংস হোক তার হাত ধ্বংস হোক তার পা ঠিক একইভাবে ধ্বংস হোক বঙ্গবন্ধুর কবর ধ্বংস হোক শেখ হাসিনার পুরো সম্পত্তি আমাদের এই আপনারা দেখেছেন যে এখানে লাগবে না কয়েক লক্ষ লক্ষের বেশি মানুষ ধান মন্দির বাড়িতে একটা পিলার থাকবে না এখানে যে মানুষ এসেছে আমাদের বুলটোর প্রয়োজন নেই অলরেডি কাজ চলতেছে সবাই সবার মতো করে কাজ করতেছে বাংলাদেশে বঙ্গবন্ধুর কোনো অস্তিত্ব আগামী এক সপ্তাহের ভিতর ইনশাল্লাহ থাকবে না বঙ্গমন্দর কোনো নামও থাকবে না বঙ্গমন্দর কবরও থাকবে না এবং এই শেখ এই যে যারা এখন আপনারা দেখেন সেনাবাহিনী এই যে একটু আগে এসেছিল এদের প্রতি আমরা কি ভরসা রাখবো ছয়শ তেরো জন আপনার শেখ পরিবারের এবং আওয়ামী লীগের ক্যান্টনমেন্টে ছিল যশোর ক্যান্টনমেন্টে সেখান থেকে কিভাবে তারা পালিয়ে গেল এবং তাদের অস্তিত্ব কই সেনাবাহিনী কোনো জবাবদিহিতা করে নেই এবং যৌথ বাহিনীর অভিযানে বিএনপির একজন নেতাকে মেরে ফেলা হয়েছে সেনাবাহিনীর প্রতি আমাদের কোনো আস্থা নাই এদেশের জনগণ ঠিক করবে এদেশে কারা নেতৃত্ব দিবে শেখ হাসিনা থাকবে না বঙ্গবন্ধুর অস্তি থাকবে না এই জনগণ ঠিক করবে